আজকে আমরা আলোচনা করব এফিমেরাল ফিভার বা তিন দিনের জ্বর নিয়ে। এই রোগের লক্ষণ ও চিকিৎসা নিয়ে আলোচনা করব। এই রোগের লক্ষণগুলো হলো গরুর তীব্র জ্বর হয় একশো তিন থেকে ছয় ডিগ্রি, বেশিও হতে পারে। পশু ঘন ঘন নিঃশ্বাস নেয়, পশুর পেট ফেঁপে যায়, পশুর গিরায় গিরায় অত্যধিক ব্যথা হয়, পশু কুড়িয়ে কুড়িয়ে হাঁটে, খাওয়ার প্রতি গরুর অরুচি ও দুর্বলতা দেখা যায়। প্রথম এসেই থার্মোমিটার দিয়ে গাভীর জ্বরটা দেখে নিলাম, প্রায় একশো ছয় ডিগ্রি। এছাড়া গাভীটি ঘন ঘন নিঃশ্বাস নিতেছে, গাভীটি কুড়িয়ে কুড়িয়ে হাঁটে, খাওয়ার প্রতি অরুচি, কোনো কিছু খায় না এবং নাক দিয়ে পাতলা শ্লেষ্মা ঝরতেছে। এই অবস্থায় শুধু গাভীটিকে ফার্স্ট বেড ওষুধ খাওয়ালে চলবে না। এই গাভীটিকে দেখেন পোনাপেন দেওয়া হইতেছে, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। কিন্তু গবাদি পশুর যদি জ্বরের পরিমাণ কম থাকে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে এবং স্বাভাবিকভাবে হাঁটে, তাহলে শুধু ফার্স্ট বেড বোলাস খাওয়ালেই চলবে। একটি বোলাস একশো ত্রিশ থেকে একশো চল্লিশ কেজি ওজনের জন্য কাজ করে। আপনারা গবাদি পশুর ওজন অনুযায়ী গবাদি পশুকে এই ফার্স্ট বেড বোলাস খাওয়াবেন। আপনারা প্রতিদিন তিনবার খাওয়াবেন, তাহলে দেখবেন তিন দিনের মধ্যেই এই এফিমেরাল ফিভার রোগ ঠিক হয়ে যাবে। পাশাপাশি গবাদি পশুকে গোসল করালে আরও ভালো হয়। এই রোগের মৃত্যুর হার খুব কম, কিন্তু প্রচণ্ড জ্বর হলে অনেক সময় স্ট্রোক করে মারাও যায়। এই গাভীটির অবস্থা একটু খারাপ হওয়ার কারণে গাভীটিকে অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হইতেছে। এর পাশাপাশি জ্বর ও ব্যথার জন্য টাফনিল দেওয়া হবে। টাফনিল এক মিলি গবাদি পশুর বিশ কেজি ওজনের জন্য কাজ করে। আপনারা গবাদি পশুর ওজন অনুযায়ী এই টাফনিল ওষুধ দিবেন এবং এর সাথে এস্টাবেট দিতে হবে। এস্টাবেট প্রাপ্তবয়স্ক গরুর জন্য পাঁচ থেকে সাত মিলি দিলেই হবে। গবাদি পশুর যদি তীব্র জ্বর থাকে, ঘন ঘন নিঃশ্বাস নেয়, কুড়িয়ে কুড়িয়ে হাঁটে, উঠে দাঁড়াতে না পারে, তাহলে অবশ্যই আপনারা তিন দিন ইঞ্জেকশন করবেন। কিন্তু জ্বরের পরিমাণ যদি কম থাকে, তাহলে শুধু আপনারা গবাদি পশুকে প্রতিদিন তিনবার ফার্স্ট বেড ওষুধ খাওয়াবেন, গোসল করাবেন, একটু যত্ন নেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে।